ছত্রাকজনিত কারণে যদি আপনার গাছের গোড়া পচা লাগে বা শিকড়ে পচে যায়, সেক্ষেত্রে অল্প আক্রমণের ক্ষেত্রে আপনারা কার্বেন্ডাজিম, ম্যানকোজেব, মেটিরাম, মেটালেক্সিল এই জাতীয় যে গ্রুপগুলো আছে সেই গ্রুপের ওষুধগুলো কিন্তু আপনারা এইখানে প্রয়োগ করতে পারেন। আবার যদি আক্রমণটা বেশি বেড়ে যায় সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই একটু হায়ার ডোজের যে ওষুধগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে দেখা যায় যে স্ট্রবিলিউরিন গ্রুপের যে ওষুধগুলো আছে, যেমন অ্যাজোক্সিস্ট্রবিন, পাইরাক্লোস্ট্রবিন, ট্রাইফ্লক্সিস্ট্রবিন, এই ওষুধগুলো কিন্তু খুব ভালো কাজ করে যদি ছত্রাকজনিত গোড়া পচা লেগে যায় বা শিকড় পচা লেগে যায়। এরপর আসি ব্যাকটেরিয়াজনিত গোড়া পচা বা ঢলে পড়ায়। দুই একটা গাছে যখন ব্যাকটেরিয়ার অ্যাটাক ঘটে যায় সেগুলো আসলে ভালো বালানাশক দিয়েও কিন্তু সারানো যায় না। তারপরেও কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা কিন্তু আমরা এখানে গ্রহণ করতে পারি। সেক্ষেত্রে রাসায়নিক বালানাশকের মধ্যে যখন অল্প পরিমাণ অবস্থায় থাকবে সেক্ষেত্রে আমরা কপার অক্সিক্লোরাইড বা কপার হাইড্রোক্সাইড এই গ্রুপের ওষুধগুলো কিন্তু আমরা প্রয়োগ করতে পারি। আবার যদি একটু বেশি পরিমাণে দেখেন যে ছড়াচ্ছে, তখন স্ট্রেপ্টোমাইসিন সালফেট, কাসুগামাইসিন বা টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড এই গ্রুপের ওষুধগুলো ব্যাকটেরিয়া জনিত যে ঢলে পড়া বা গোড়া পচার যে সমস্যা দেখা যায় তখন কিন্তু এই গ্রুপের ওষুধগুলো ব্যবহার করতে পারেন।